আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত কয়েকদিন ধরে দেখতেছি যে ভাই বোনের নাকি এই দুনিয়াতেই শেষ সম্পর্ক, আখিরাতে তাদেরকে দেখা হবে না, জান্নাতেও তাদেরকে দেখা হবে না। ভাই, এতটুকু কমন সেন্স নাই আপনার যে আখিরাতে যদি আল্লাহ তাআলা যদি সবার সাথে সবার পরিচয় দেখায় এবং সবার সাথে সবার দেখা হয়, তাহলে ভাই বোনের সাথে কেন দেখা হবে না? ভাই বোনের সম্পর্ক তো সব থেকে মধুর সম্পর্ক, মাহারামের ভিতরে সব থেকে মধুর সম্পর্ক যেগুলো আছে সবগুলোর মধ্যে ভাই বোনের সম্পর্ক সব থেকে মধুর সম্পর্ক। কেন ভাই বোনের সাথে দেখা হবে না? আপনার এতটুকু সেন্স নাই আপনার যে আপনি একটা ভিডিও বানায় দিছেন, মানুষ সেটা দেখতেছে, এই ভিউর জন্য আপনি কমেন্ট বক্স পর্যন্ত বন্ধ করে রাখেন যেন মানুষ আপনাকে নসিহত না করতে পারে, যেন মানুষ আপনার ভুলটা ধরাই দিতে না পারে। আপনি ভিউর জন্য বলতেছেন ভাই বোনের নাকি সম্পর্ক দুনিয়াতেই শেষ, আখিরাতে তাদের দেখা হবে না, কোনো কোরআন হাদিসের কোথাও নাই। আপনি আমার মাথা তখন গরম হয়ে গেছে যে আপনার কোরআন হাদিস নিয়ে টানতেছেন কেন? আপনি আপনার কথা বলেন, কোরআন হাদিসের কোথাও নাই, আপনি আপনার কথা বলেন। আমি কয়েকটা উদাহরণ দেই। আল্লাহ তাআলা বলছে স্পষ্টভাবে কোরআনের মাধ্যমে, সেদিন এক ভাই অন্য ভাই থেকে পলায়ন করবে। যদি ভাই বোন যদি নাই চিনতে পারে তাহলে পলায়ন করবো কিভাবে? যদি আমি আমার ভাইরে নাই চিনি, আমার বোনরে আমি নাই চিনি, তাহলে আমি পলাবো কিভাবে? ঠিক আছে। আর দ্বিতীয়ত হচ্ছে যে জান্নাতে যা চায় তাই দেওয়া হয়। জান্নাতে কি সবাই ভাই বোনরে চাইবো না? সবাই বাবা মারা দেখতে চাইবো না? কেমনে হইব না? আর আরেকটা কথা হচ্ছে, একটা হাদিসে আছে যে এক ব্যক্তি, একটা নেককার ব্যক্তি আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার নির্দেশে সুপারিশ করব বহু মানুষের জন্য। বহু মানুষের ভিতরে কারা? বহু মানুষের ভিতরে কারা? ভাই বোন নাই? ভাই বোন নাই? আপনার কাছে কি মনে হয় যে আত্মীয় স্বজনের জন্য সুপারিশ করব, আত্মীয় স্বজনের ভিতরে ভাই বোন নাই, যেখানে আত্মীয় স্বজনের সম্পর্ক রক্ষা করা ফরজ? কার সম্পর্ক রক্ষা করা ফরজ? ভাই বোনের সম্পর্ক, বাবা মার সম্পর্ক এবং রক্ত সম্পর্কিত যেই আত্মীয় স্বজন, সে আত্মীয় স্বজনের সম্পর্ক রক্ষা করা ফরজ। তা আপনি আত্মীয় স্বজন সম্পর্কিত রক্ত সম্পর্ক ছাড়া কোন আত্মীয়র সাথে আপনি সুপারিশ করবেন? কোন আত্মীয়ের সুপারিশ করবেন? আর আরেকটা হাদিস আছে তিরমিজি শরীফে যে একজন নেককার ব্যক্তি তার পরিবারের থেকে 10 জনের জন্য সুপারিশ করতে পারবো এবং আল্লাহ তাআলার নির্দেশে 10 জনকে জান্নাতে নিতে পারবো। তাইলে একটা পরিবারের ভিতরে আত্মীয় স্বজন, একটা পরিবারের ভিতরে আপনি ভাই বোন ছাড়া কে আছে পরিবার? ভাই বোন ছাড়া, বাবা মা ছাড়া কারে পরিবারের ভিতরে আপনি টানবেন বলেন? সো এই ধরনের ভিডিওগুলো যারা বানায়, এইসব ভিডিও যারা বানায়, এরা শুধুমাত্র ভিউর জন্য বানায়। এরা ভিউর জন্য কোরআন হাদিসের রেফারেন্স টেফারেন্স টাই না। যে ভিডিওটা বানাইছে, যেই মহিলা দুইটা ভিডিও বানাইছে, এই মহিলারা বলেন তো একটু যে দুইটা ভিডিওর একটু এই রেফারেন্সগুলো দিত, কোরআনের আয়াত সম্পর্কিত, হাদিসের আয়াত, কোরআনের আয়াত আর হাদিসের যে নাম্বারটা, সে নাম্বারটা সহ দিত। আর আপনারাও ওরা একদম পুরা শেয়ার মাইরা মাইরা একবার ভাইরাল করে দিতেছেন। আজকে মানে দুটা দিন ধরে টিকতেই পারতাছি না।
ভাই বোনের সম্পর্ক হচ্ছে সব থেকে মধুর সম্পর্ক। এই সম্পর্ক যদি এখানেই শেষ হয়ে যায়, ওইখানে যদি দেখা না পাই তাইলে কেমনে হইব? আর আমরা যারা আবেগে আছি, ভাই আছি, বোন আছি, তারা এগুলা কিন্তু শেয়ার করতেছি। আমরা জানি আমাদের বুকের ভিতর চাপা একটা কষ্ট নিয়ে আমরা এগুলো শেয়ার করতেছি, কিন্তু মূলত ঘটনা সেটা না। মূলত ঘটনা হচ্ছে এটা যে ভাই বোনের দেখা হবে, তারা যদি জান্নাতি হয় তাদের তো দেখা হবে ইনশাআল্লাহ। আর যদি তারা জাহান্নামীও হয়, যদি কোনো একজন ব্যক্তি এই জান্নাতি হয়, নেককার হয়, তাহলে সে কিন্তু তাকে সুপারিশ করে আনতে পারবে। আর যদি দুইজনও জাহান্নামী হয় তাও দেখা হইব। কেমনে? একজন আরেকজনের থেকে পলায়ন করবো দেখা, তখন আর ভালো দেখা হইব না। তখন দেখা হইব কি, একজন আরেকজনের থেকে দেখা পলায়ন করব। এক বাইরে আরেক ভাই দেখা পলাইব যদি আমার নেক চায়। কারণ ধরেন একজনের কাছে 10 নেকির একটা একজনের কাছে 10 নেকি আছে, আরেকজনের কাছে 20 নেকি শর্ট আছে। তখন ওই 20 নেকি এলায় ঘুরবো যে 10 নেকি কার কাছে পাওয়া যায়, আমি আমার ভাইয়ের কাছে যাই, আমি আমার বাবার কাছে যাই, আমি আমার মার কাছে যাই, কার কাছ থেকে আমার 20 নেকি নেওয়া যায়? তখন এক ভাই এক ভাই থেকে পলায়ন করব, বাবা ছেলের থেকে পলায়ন করব, মা ছেলের থেকে পলায়ন করব, ছেলে মার থেকে পলায়ন করব, ছেলে বাবার থেকে পলায়ন করব। যদি নাই চিনে তাহলে পলায়ন করব কিভাবে? আমারে বলেন, যদি নাই চিনে তাহলে পলায়ন করবো কিভাবে? আর এইখানে আমরা যতটা আবেগ দেখাইতেছি, ওই দুনিয়ায় গেলে আমাদের কিন্তু এসব কিছু মাথার মধ্যে থাকবো না। তবে যদি নেককার হয় তাইলে অবশ্যই ভাই বোনের সাথে দেখা হবে এবং ভাই বোনরে দেখতে পারবে, ভাই বোনের সাথে সেই সম্পর্ক থাকবে। ঠিক আছে? যারা ভিউর জন্য ভিডিও করতেছেন একটু হাদিসগুলো গাইটেন, গাইটা তারপরে উল্টাপাল্টা ভিডিও করেন, ঠিক আছে?